কোনো ছোটো মাছকে যদি দ্রুত বৃদ্ধি করতে হয় তো এই পিঁড়ি মারা অত্যন্ত জরুরি পুকুরে, যেটা আমি মারছি পুকুরে। তো এটা হচ্ছে সর্ষে খোল বা পিঁড়ি বলা হয়, অনেকে পিঁড়ি বলে, এবং বাদাম খোল থাকে, বাদাম খোল থাকে, ইস্ট থাকে, আটা থাকে, সবগুলোকে একসাথে ভিজিয়ে 72 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। একসাথে মিক্সড করে 72 ঘন্টা ভিজিয়ে রাখার পরে ওটাকে পুকুরে মারলে পুকুরে জু প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়। এর ফলে হচ্ছে মাছের খাদ্যের জন্য খুবই প্রযোজ্য। জু প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন মাছ খেতে খুব পছন্দ করে, তাই এবং মাছের জন্য মাছ আর তাড়াতাড়ি খুব বাড়ে, এর ফলে মাছ খুব তাড়াতাড়ি বাড়ে। দেখতে পাচ্ছ আমি পিঁড়িগুলো নিয়ে নিচ্ছি একটা গামলায় করে, এবং তোমরা তত সময় আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমরা এইভাবে ট্রাই করতে পারো মাছকে দ্রুত বৃদ্ধি করার জন্য, এবং শেয়ার করে দাও, কমেন্ট করো, পারলে কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। আর তোমরা দেখতে পাচ্ছ পিঁড়িটা নিয়ে নিলাম, পরিমাণ মতন পিঁড়ি নিয়ে, বেশি পিঁড়ি মারা যাবে না, কারণ যেমন তোমার পুকুরের পরিমাণ তেমন পিঁড়ি মারতে হবে। বেশি মারলে কিন্তু জলের পচন সৃষ্টি হবে, জলে পচন সৃষ্টি হলে মাছ মারা যেতে পারে, এরকম হয়। তো আমি ছোটো ছোটো মাছ ছেড়েছিলাম। এটা হচ্ছে এই পিঁড়িগুলোকে হচ্ছে পরিমাণ মতন জলে এই ড্রামটার মধ্যে ভিজিয়ে দিতে হবে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিঁড়ি মাছের খাবারের জন্য। তো মাছের খাবারের জন্য এই পিঁড়িগুলো পরিমাণ মতন এখানে জল দিয়ে দিতে হবে। আরও অনেক কিছু জিনিস আছে দেখাচ্ছি। প্রথমে পিঁড়িটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে বাদাম খোল থাকবে এবং আটা থাকবে, আর ওই পাউরুটি তৈরি করার জন্য ইস্ট যে হয় ইস্টটাও দিতে হবে। দিয়ে 72 ঘন্টা ভিজিয়ে রাখার পরে পুকুরে মারলে পুকুরে খাবারটা খুব সুন্দর হয়, ঠিক আছে। দেখাচ্ছি তোমাদের কীভাবে করতে হয়। আর এটা হচ্ছে বাদাম খোল, বাদাম পিঁড়ি যেটাকে বলা হয়, ঠিক আছে। এটা হচ্ছে খুব প্রোটিন, ঠিক আছে, এটা খুব প্রোটিন, এটা মাছের পক্ষে খুব উপকারী। এটাকেও 72 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, দুটো একসাথে ভিজিয়ে রাখলে খুব উপকার হয়। এতে হচ্ছে 30% প্রোটিন থাকে এই বাদাম খোলে। বাদাম খোলের সাথে পিঁড়ি দিয়ে ভিজিয়ে রাখলে খুব উপকার। দেখতে পাচ্ছ এগুলো, এই পিঁড়ি। আর এগুলো হচ্ছে আটা, এই আটাগুলো দিলেও খুব মাছের পক্ষে উপকারী হয়। তো আটা দিয়ে দেবো এবং এই বাদাম পিঁড়ি দিয়ে দেবো, দিয়ে করে এটাকে কিছুদিন রেখে দেবো আর কি। এই পিঁড়ির সঙ্গে পরিমাণ মতন বাদাম খোল দিয়ে দেবো। এই বাদাম খোলটা দিয়ে দিলাম এবং 2 প্যাকেট আটা, এর মধ্যে আটা দিয়ে দেবো, ঠিক আছে। আটাটা দিয়ে দিলাম পরিমাণ মতন আটা, এবং দিয়ে এটাকে 72 ঘন্টা পচাতে হবে। তোমরা যদি পারো গোবর দিতে পারো, গোবরটাও খুব ভালো, গোবরটাও পচালেও খুব ভালো খাবার তৈরি হয়। তো দিয়ে আরও ইস্ট দেবো, ইস্টটা দিলে আরও হচ্ছে ভালো উপকারী হয়। ইস্টটা দিলে ফোলে আর কি, বিষয়টা ফোলে, ফোলার ফলে কাজ দেয় ভালো। দেখতে পাচ্ছ দিয়ে দিলাম। এবং পরিমাণ মতন জল দিতে হবে, ঠিক আছে, বেশি জল দেওয়া যাবে না। পরিমাণ মতন জল দিয়ে এটাকে 72 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার ফলে একটা পচন সৃষ্টি হবে। পচনটা ওইটা মারলে পুকুরের জু প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়, দিলে মাছের খাবারের জন্য খুব উপকারী হয়। বন্ধ।